হোয়াটসঅ্যাপে পাঠানো যে কোনো বাঁকা বা টেরা ডকুমেন্টকে কিভাবে আপনি ফটোশপে ওপেন করবেন আর ফটোশপে কিভাবে ওই বাঁকা বা টেরা ডকুমেন্টটাকে সোজা করবেন আজকে আমি এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তাই আপনার জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো প্রথমে আপনি যেখানে আপনার হোয়াটসঅ্যাপ ফটোটা সেভ করে রেখেছেন, যে ফাইলে আপনি হোয়াটসঅ্যাপ ফটোটা সেভ করে রেখেছেন সেই ফাইলে যাবেন। সেই ফাইলে গিয়ে ওই ফটোকের উপরে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে ডান সাইডে দেখবেন ওপেন বলে লেখা আছে, ওপেন লেখাটার উপরে একবার ক্লিক করে দিলেই ফটোটা ওপেন হবে। দেখুন যেখানে আমি ফটোটা রেখেছি ওই ফোল্ডারটা ওপেন করলাম। ওপেন করার পরে ফটোকের উপরে একবার ক্লিক করলাম, এটা আমার হোয়াটসঅ্যাপের ফটো, ঠিক আছে। এই ফটোকের উপরে একবার ক্লিক করার পরে ডান সাইডে ওপেন বলে লেখা আছে, ওপেন লেখাটার উপরে একবার ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু এরকমভাবে একটা ক্লোজ চিহ্ন চলে আসছে ফটোশপে, আর লেখা আছে could not open, এরকমভাবে লেখা আসছে। এখানে একটা কথা বলছি আপনাকে, হোয়াটসঅ্যাপের ফটো ডাইরেক্টলি ফটোশপে ওপেন হয় না, তার জন্য আপনাকে ওই ফটোটা একটু কাজ করে নিতে হয়। আর কাজটা কি আমি আপনাকে দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপের ফটো ওপেন করার জন্য যে কাজটা আপনাকে করতে হবে, যেখানে আপনি ফটোটা রেখেছেন ওই ফটোকের উপরে ওই ফটোকের উপরে মাউস পয়েন্টারের ডান দিকে যে সুইচ আছে না, ডান দিকে যে সুইচ আছে ওই সুইচের উপরে একবার ক্লিক করে দেবেন। ওইখানে ক্লিক করার পরে দেখবেন অনেকগুলো অপশান চলে আসবে। অনেকগুলো অপশানের ভিতরে দেখবেন এডিট বলে একটা অপশান দেওয়া থাকবে। তো আপনি এডিট অপশানটাই একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে আপনাকে কিছু করতে হবে না, জাস্ট কন্ট্রোল এ স্পেস করবেন, ঠিক আছে। কন্ট্রোল এ স্পেস করার পরে দেখবেন এবার আপনি যখন ওপেন করবেন সঙ্গে সঙ্গে কিন্তু ফটোটা ওপেন হয়ে যাবে। দেখুন আমার কিন্তু এই ফটোটা আগে ওপেন হচ্ছিল না, এখন কিন্তু হয়ে গেল। তো এইভাবে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে যে কাজটা আপনি করবেন, এটা ম্যাক্সিমাইজ করে নেবেন প্রথমত। ম্যাক্সিমাইজ করে নেওয়ার পরে দেখুন এই ফটোটা একটু বাঁকা হয়ে আছে, একটু টারা হয়ে আছে। তো এটাকে কিভাবে সোজা করবেন আমি আপনাকে দেখাচ্ছি। সোজা করার জন্য প্রথমত আপনি যে কাজটা করবেন, টুলবারে চলে আসবেন। টুলবারে আসার পরে একবারে প্রথমকারের টুল দেখুন, রেক্টাঙ্গুলার মার্কিউ টুল, এই টুলটাই একবার ক্লিক করবেন মাউস দিয়ে। ক্লিক করার পরে আপনি আধার কার্ডের অংশটুকু সিলেক্ট করে নেবেন সোজা করে, ঠিক আছে। সোজা করে বলতে নিচ থেকে ড্রাগ করে আপনি দেখুন যেভাবে আমি ড্রাগ করছি আপনি বুঝতে পারছেন তো, এইভাবে ড্রাগ করে উপরের দিকে মাউসটা ঠেলবেন, দিয়ে সোজা করে নেবেন। একটু বেশি হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, যতটুকু অংশ আধার কার্ডের আছে তার থেকে একটু হালকা উপরের দিকে বেশি করবেন, কোনো অসুবিধা নেই। তারপরে আপনি মাউস পয়েন্টারটা ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে এরকম যখন সিলেকশন হয়ে যাবে, এবার আপনি এই যে এখানে দেখুন উপরকারের অপশান ইমেজ, ইমেজ অপশানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান চলে আসবে আপনার। আপনি যে কাজটা করবেন দেখুন ক্রপ, এই ক্রপ লেখাটার উপরে একবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার আধার কার্ডটা এইভাবে ক্রপিং হয়ে যাবে। এবার যে সিলেকশনটা থাকবে এটা আপনি ডিসিলেক্ট করবেন, যার জন্য কিবোর্ডে চলে আসবেন। কিবোর্ডে আসার পরে কন্ট্রোল ডি প্রেস করে দিলেই দেখবেন এই সিলেকশনটা চলে গেছে। এবার যদি আপনি এটাকে সোজা করতে চান তাহলে যে কাজটা করতে হবে, আপনি ডান দিকে চলে আসবেন লেয়ার বক্সে। লেয়ার বক্সে আসার পরে দেখবেন ব্যাকগ্রাউন্ড বলে একটা লেয়ার হয়ে আছে। এই ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপরে ডবল ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা নিউ লেয়ারের বক্স চলে আসবে। আপনি এখান থেকে ওকে করে দেবেন। ওকে করার পরে কিবোর্ডে চলে আসবেন। কিবোর্ডে আসার পরে আপনি কন্ট্রোল টি প্রেস করবেন।
কন্ট্রোল টি প্রেস করার পরে মাউস পয়েন্টারটা এই ফটোকের উপরে আনবেন, আনার পরে মাউসের ডান দিকের সুইচ একবার ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পরে দেখবেন অনেকগুলো অপশান চলে আসবে। তারপরে আপনি ডিস্টোর্ট বলে একটা অপশান দেওয়া আছে, এই ডিস্টোর্ট অপশানটার উপরে একবার ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন এরকমভাবে চার সাইডে ছোট্ট ছোট্ট গুলটি গুলটি ঘরের মতো হয়ে গেছে। তো আপনি সোজা কিভাবে করবেন আমি আপনাকে দেখাচ্ছি, আপনি একটু ভালোভাবে বুঝবেন। এই যে এখানে ছোট ছোট গুলটি হয়ে আছে না, তো আপনি যেদিকে যাবে সেই দিকে আপনি মাউসে ড্রাগ করে নিয়ে আসবেন। দেখুন এটা সোজা হচ্ছে, হচ্ছে তো। আপনি এদিকে গুলটির দিকে চলে আসবেন মাউস পয়েন্টারটা নিয়ে, মাউস পয়েন্টারটা এর উপরে চাপ দিয়ে ধরে ড্রাগ করে এরকমভাবে কোনার দিকে ঠেলবেন মাউসটা, দেখবেন অটোমেটিক কিন্তু আপনার আধার কার্ড বা যে কোনো ডকুমেন্ট এইভাবে সোজা হয়ে যাবে। আবারও এটা আপনি একটু সোজা করবেন, এরকমভাবে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। দেখুন এরকমভাবে যখন পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে, যখন সোজা হয়ে যাবে, আপনি উপরে দেখুন টিক চিহ্নদের একটা আইকন দেওয়া আছে, এই টিক চিহ্ন আইকনটার উপরে একবার ক্লিক করে দিলেই আপনার এই ফটোটা বা ডকুমেন্টটা সেভ হয়ে যাবে। দেখুন এবার যদি আপনি মনে করেন এই ফটোটাকে আপনি সাদা করে দেবেন, ক্লিয়ার করে দেবেন, তার জন্য আপনি কিবোর্ডে চলে আসবেন। কিবোর্ডে আসার পরে কন্ট্রোল শিফট এল প্রেস করবেন, ঠিক আছে। দেখুন আমি প্রেস করছি control shift L, control shift L press করে দিলেই দেখবেন সঙ্গে সঙ্গে ফটোটা সাদা হয়ে যাবে। ভিডিওটা দেখার পরে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে জানাবেন। যদি আপনি কিছু বলতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন যদি আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করব সবার আগে আপনার ফোনে নোটিফিকেশান হিসেবে পেয়ে যাবেন। তো নিয়মিত নোটিফিকেশান হিসেবে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নিজের একটু খেয়াল রাখবেন। ধন্যবাদ।